হ্যালো, সুপ্রভাত বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল piku Taniya lifestyle. তো সকালবেলায় আজকে আমি দশটা থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ এখানে জল এসে গেছে, টাইম কলের জলটা, তো সেটাই ভরছি। আর এখানে আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে আর হচ্ছে কলা ভাজা। কলা ভাজা বলতে কলা আলু মাছ দিয়ে পাটনার ঝোল, মাগুর মাছ দিয়ে। তো এখানে আগে কলা আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি আমি। আর যেহেতু মা নেই সেজন্য ছেলে নিয়ে তো তাই তাড়াতাড়ি আমি এ করেছি। আর সেদিনে যে দেখালাম এই হামানদিস্তাটা ছোট্ট, তাতেই বেটেছি। তারপরে আলুটাও ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, মা নেই বলে একটু তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিচ্ছি, কারণ ছেলেটাকেও সামলে চলতে হবে। আর এখানে হচ্ছে মেঘলা ওয়েদার হয়ে গেছে, একদম বাজে ওয়েদার। তারপরে দেখি এখানে আস্তে আস্তে পুরো হাওয়াটা থেমে গিয়ে আবার শুরু হয়ে গেল ঝোড়ো হাওয়া। আর এখানে আমার মনে পড়ে গেছে যে এখানে আমসত্ত্ব তৈরি করতে দিয়েছিলাম আমি। আর এই যে আমসত্ত্বগুলো এখনও একটু কদিন লাগবে, মানে ভালো তো রোদ বেরোচ্ছে না, সেই জন্য ভালো করে রোদ না খাওয়ার জন্য এখনও নরম হয়ে আছে, ভালো করে শক্ত হয়ে এঁটে বসেনি। আর এগুলো আমি এখন জানলা দিয়ে নামিয়ে নিলাম, কারণ বাইরে দিইনি। আর সেই এদিকে বৃষ্টিও টিপি টিপি করে আরম্ভ হয়ে গেছে। আর ওদিকে জামা কাপড়গুলো ছাদে ছিল, আমি জানিনি দাদা কেচে দিয়ে এসছে, আর জামা কাপড়গুলো সব ভেজে ভিজে গিয়েছিল। তো যেহেতু এখানে খালি বুটগুলোই রাখা ছিল, আমি বুটগুলোই খালি তুলেছি। আর তো যাই হোক, চলো এবারে বুটগুলোকে তুলে নিই। আর এই দেখো ওয়েদারটা দারুণ লাগছে, কারণ হাওয়া চলছে আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেই জন্য। আর এরকম ওয়েদার কার না ভালো লাগে, কিন্তু এরকম ওয়েদারে নাই শুয়ে বসে থাকতে, আর না হলে কাউ কোথাও ঘুরতে যেতে ভালো লাগে, এরকম কাজ করতে কারোরই ভালো লাগে না। তো আর এই যে এই গেটটা আমি এঁটে দিচ্ছি এরকম ঠেক দিয়ে, একটা লাঠি দিয়ে, কারণ আমাদের না গেটটা পুরোই ছিল, কিন্তু সেই একবার যে ঝড় হলো সেই ঝড়ে পুরো গেটটা ভেঙে গিয়েছিল, সেই জন্য শুধু এইটুকু অংশ আছে, এইটুকু অংশ আমি লাগিয়েছি। আর এখানে সব আলু কলা ভাজার পরে আমি এখানে মাছগুলোও ভেজে নেবো। আর মাগুর মাছ তো খুব জোরে জোরে ফোটে, মুখে চলে আসবে বলে আমি তাড়াতাড়ি দিয়ে আর বাটি চাপা দিয়ে দিয়েছি, যাতে না মুখে আসে। আর এখানে জল গরম হয়ে গেছে, এবার চালগুলোও দিয়ে দিচ্ছি। এবার দেখা যাক মাছগুলো ভাজা হয়েছে কি, কারণ মুখে এসে ফটলে আমি একবার টের পেয়েছি, আমি তো জানতাম না তখন নতুন নতুন এসব। আর মাছটাকে ভেজ ভাজতে দিয়ে আর ফাটাস করে আমার গায়ে হাতে সব হয়ে গিয়েছিল কড়া থেকে এসে, তো সেই জন্য এবার সাবধানে চলি। আর এদিকে বৃষ্টি হয়েও গেছে, অনেক জোরেই বৃষ্টিটা এসেছে।
আর সেই জন্য তোমাদের দেখাচ্ছি, হাওয়াও চলছে, বৃষ্টিও হচ্ছে, আর আমি একটু বৃষ্টিতে হাতটাও ভেজাচ্ছি। আর এইদিকে আমার ঝোলটাও ফুটে গেছে। তো তোমাদের কাদের বাড়ি কি কি মানে এই বর্ষাতে বিশেষ করে কি কি রান্না হয় অবশ্যই জানাবে আমাকে। আর এদিকে ঝোলটা হয়ে যাওয়ার পরে আমিও চান করে আসলাম। আর এখানে নিচে বিড়বিড় করে আমি একাই বিড়বিড় করছি, কারণ এখানে এরা দুজনেও আছে। দু বাপ বেটা এবার চান করতে যাবে, সেই জন্য বাবার মতো গামছা পরে যাবে। তাই আমি বললাম এই নাও সাবান নিয়ে চলো। আর উনি চটি পরে বাবার মতো পরে একদম গামছা পরে যাচ্ছে বড়দের মতো। আবার বলতে বলতে কি যাচ্ছে জানো, সরে যাও সরে যাও আমি চান করতে যাচ্ছি। আর তারপরে এখানে বাপিও এ এনেছে, মানে আমাদের বিল ছেঁচা হয়েছে, বিলের মাছ এনেছে। এবারের বিলটা ছেঁচতে একটু মাছ কমই এসেছে, কারণ বিলের জল হয়ে যাওয়ার কারণে মাছ সব বেরিয়ে গেছে। আর যে কটা মাছ এনেছে চলো সে কটাই দেখাই। আর এই দেখো কি বড় বড় মাছ দেখেছো, আমাদের বিলের মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, তারপর শোল, ল্যাটা, সব রকম মাছই আছে। আর এদিকে সোনাও ঘুরতে গিয়েছিল, এসে গেছে। আমি বলছি তাড়াতাড়ি যা, দাদা মাছ এনেছে। তারপরে এই যে সোনার জন্য ভাত বেড়েছি। এইটাই ছিল সিম্পল একটা লাঞ্চ আমাদের। তো সোনাকে খাইয়ে দিয়ে আমি এখন ওকে নিয়ে ছাদে ওপরে বসে আছি, বাবা বাবু এলে খাবো। আর এখানে রাত্রিরে করেছিলাম চাউমিন। তো যাই হোক, এইটাই ছিল আমার একটা সিম্পল ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর একটু সাপোর্ট করো, তোমরা পাশে থাকলে আমরা একটু এগিয়ে যাওয়ার পথ দেখতে পাই।